আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপির জন্য আজকে আমার লাগছে এখানে ডিম, টমেটো, একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো চলে যাই সরাসরি রান্নার মধ্যে। এখানে কড়াই গরম হয়ে গেছে, চুলো জ্বলছে, ধোঁয়া বার হচ্ছে। তো আগে আমি এখানে তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেখুন কিভাবে ডিম খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এবং খুব সুস্বাদু রান্না করা যায়। তো এই রেসিপিটা আপনারা দেখুন, দেখলে শিখে যাবেন এবং বাড়িতে করে খাবেন, একদম দুর্দান্ত স্বাদ। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কার কুচি। এটা একটু ভেজে নেওয়ার অপেক্ষায় থাকবো। ততক্ষণে বলে দেই, তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তো একটা লাইক করে দেবেন। অল্প সময়ে খুব সহজ তাড়াতাড়ি গরম ভাতের সঙ্গে হোক বা রুটির সঙ্গে হোক খেতে দুর্দান্ত। ওখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এটা ভালো করে এখন মিশিয়ে নিব নেড়ে চেড়ে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো। আর এই যে তিনটা ডিম ভেঙে রাখছিলাম, এগুলো এখন ঢেলে দিচ্ছি। দিয়ে এই ডান হাত দিয়ে আরামসে তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে দেখুন কি বানাচ্ছি। এভাবে নাড়তেই থাকো, নাড়তেই থাকো, নাড়তেই থাকো, দেখবেন খুব সুন্দর একটা ডিমের ভুজিয়া তৈরি হয়ে আসবে। তো ডিম ভুজিয়া আমার কিন্তু রেডি। এখন আমি এর মধ্যে কি অ্যাড করব দেখুন, এটা হয়ে গেছে। এর মধ্যে যে টমেটো কেটে রেখেছি সেটা এখন আমি এখানে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে রাখতে হবে। এভাবে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে রাখবেন মোটামুটি 10 মিনিট আলতো আঁচের মধ্যে সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। 10 মিনিটের জন্য দিয়ে দিলাম, আলতো আছে। এখন 10 মিনিট হয়ে গেছে, তুলে নিলাম। তারপর দেখি কেমন হয়েছে। এখন একটু দিয়ে দিব এখানে গোলমরিচের গুঁড়ো, সামান্য দিয়ে দিব। গোলমরিচের গুঁড়ো যদি আপনি এখানে দেন ডিমের মধ্যে তো স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ডিমের মেন মশলা হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
তো এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি তুলে নিব। আমার রান্না রেডি। গরম ভাতের সাথে বলুন আর রুটির সাথে বলুন, খেতে কিন্তু দুর্দান্ত। অল্প সময়ে চটপট তাড়াতাড়ি রান্না কমপ্লিট। যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর একটা ছোট্ট করে লাইক দিয়ে যাবেন। আমার ছোট্ট পরিবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রেডি, চলে আসো খাবো।